ছাত্র জনতার অভ্যুত্থানে পালিয়ে ভারতে আশ্রয় নেন বাংলাদেশের ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দায়ে দণ্ডিত হওয়ার পর অনেকটা চাপে পড়েছে তাকে আশ্রয় দেয়া দেশ ভারত। এতদিন শেখ হাসিনার আশ্রয় নিয়ে দেশটি নিশ্চুপ থাকলেও আদালতের রায়ের পর অনেকটা গেড়াকলে মোদী সরকার। ভারতে অবৈধ অনুপ্রবেশকারী ধরার অভিযান ত্বরান্বিত হওয়ায় শেখ হাসিনা সহ বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেয়া আওয়ামী লীগ নেতাকর্মীদের ব্যাপারে সমালোচনা তীব্র হচ্ছে দেশটিতে। ভারতের বিরোধী রাজনীতিবিদ এবং কূটনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, আর কতদিন হাসিনা কামাল কাদেরকে মেহমানদারি করবে দিল্লি? হাসিনা ও আওয়ামী লীগের ভারতে থাকার বিষয়ে প্রশ্ন তুলেছেন দেশটির বিভিন্ন মহল। হাসিনা হটাও ইস্যুতে এখন গরম হয়ে উঠছে ভারতের জাতীয় রাজনীতি। প্রকাশ্যে না বললেও ভারতের পশ্চিমবঙ্গ বিজেপির একাংশ স্থানীয় নেতা এবং সীমান্ত রাজনীতিতে সক্রিয় সবাই বিশ্বাস করেন শেখ হাসিনার জন্য এখন দায়ী হয়ে যাচ্ছে ভারত। সম্প্রতি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন শেখ হাসিনাকে নিয়ে। তিনি বলেন, আমরা সবসময় মানবিক, তবে প্রতিবেশী দেশের পরিস্থিতি এবং মানুষের আবেগও বিবেচনা করতে হবে। একজনের কারণে দীর্ঘদিনের দ্বিপক্ষীয় সম্পর্ক নষ্ট হতে দেয়া যায় না। আইনকে আইনের পথে চলতে দেওয়াই উচিত। বোদ্ধাদের মতে মমতা ব্যানার্জির এ বক্তব্য মূলত হাসিনাকে ফেরত পাঠানোর দাবির প্রতি সমর্থন। মমতার পাশাপাশি একই ইস্যুতে সরব হয়েছে কলকাতার কংগ্রেস, তৃণমূল, বামদল, বুদ্ধিজীবী ও ছাত্র সমাজ। তাদের সাফ কথা, বাংলাদেশের বিচারের সামনে দাঁড়াতেই হবে শেখ হাসিনাকে।
আমি তো কালকে বলছি, ঘাড় ধাক্কা দিয়ে এগুলোকে নিয়ে যাওয়া উচিত কিন্তু।
এ নিয়ে পশ্চিমবঙ্গের কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেন, ভারত কোনোদিনই স্বৈরাচারীদের নিরাপদ স্বর্গ হতে পারে না। বাংলাদেশে যা ঘটেছে তা জনরোষের বহিঃপ্রকাশ। প্রদেশের বিশিষ্ট বুদ্ধিজীবী ও সাবেক আমলা জহর সরকার বলেন, বাংলাদেশের মানুষ যা চাইছে সেটা আমাদের দেখতে হবে। একতরফাভাবে একটি মত আমরা চাপিয়ে দিতে পারি না। শুরু থেকে বিষয়টি নিয়ে কঠোর অবস্থানে ভারতের অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিন প্রধান আসাদুদ্দিন। সম্প্রতি এক সমাবেশে তিনি বলেন, হিন্দু নির্যাতন নিয়ে কুম্ভীরাশ্রু ফেলা সরকার আজ স্বৈরাচারী হাসিনাকে ভিআইপি আতিথেয়তা দিচ্ছে। আসাদুদ্দিনের এ বক্তব্য প্রবল সাড়া ফেলেছে ভারতের সংখ্যালঘু ও মানবাধিকার কর্মীদের মাঝে। তাদের মতে, একজন দণ্ডিত নেত্রীকে আশ্রয় দেয়া ভারতের গণতান্ত্রিক ভাবমূর্তির পরিপন্থী। এদিকে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর দাবিতে রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছে কলকাতার সুশীল সমাজ ও ছাত্ররা। কলকাতার বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক সৌমিত্র দস্তিদার বলেন, ইতিহাস সাক্ষী, যখনই কোনো শাসক জনগণের কণ্ঠরোধ করেছে তার পতন হয়েছে। বাংলাদেশে হাজার হাজার মানুষের রক্তের দাগ যার হাতে, তাকে মানবিকতার দোহাই দিয়ে আশ্রয় দেয়া মানে সে অপরাধকে সমর্থন করা। একজন সচেতন নাগরিক হিসেবে আমি মনে করি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোই একমাত্র ন্যায় বিচার। কলকাতার ছাত্রনেতা অত্রি ভট্টাচার্য বলেন, বাংলাদেশের জেনজি যে লড়াই করেছে আমরা তার সঙ্গে আছি। খুনি হাসিনাকে রক্ষা করার কোনো নৈতিক অধিকার ভারতের নেই, তাকে ফেরত পাঠাতেই হবে।
শেখ হাসিনার ভারতে আশ্রয় নিয়ে রাজনৈতিক ও জনমতের এমন চাপ অস্বস্তিতে ফেলেছে মোদী সরকারকে। সম্প্রতি কলেজ স্ট্রিট প্রাঙ্গণেও হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার দাবিতে পোস্টারও লাগানো হয়। যতই দিন যাচ্ছে ততই জোরালো হচ্ছে হাসিনা হটাও দাবি। এটি দিল্লির জন্য তৈরি হয়ে উঠছে নতুন চ্যালেঞ্জ। ইতোমধ্যে শুরু হয়ে গেছে তার প্রভাব। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।